আসসালামু আলাইকুম, Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম আমাদের Facebook page, Mukul and Friends YouTube channel. আজকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ক্রোয়েশিয়ার জন্য বিশেষ কাজ জানা তিনজন মানুষ লাগবে, সেই ব্যাপারে কথা বলবো। আপনারা দেখছেন পেছনে কাজ চলছে, ইঞ্জিনের কাজ চলছে। প্রথমে বলে নিচ্ছি, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে যারা কাজ জানে না, কোনো স্কিল নাই, দক্ষতা নাই, তাদের জন্য বন্ধ হয়ে গেছে। কাজ জানা মানুষের জন্য ক্রোয়েশিয়ান ভিসা বন্ধ হয়নি। খবর নিয়ে দেখবেন প্রত্যেকটা এম্বাসি থেকে প্রতিদিন ভিসা ডেলিভারি হচ্ছে। আপনাকে ইন্টারভিউ দিতে হবে এবং যে কাজ জানেন সেই কাজের ব্যাপারটা প্রমাণ করতে হবে। আমাদের বেসিক্যালি দুজন ইঞ্জিন মিস্ত্রি দরকার, বিশেষ করে মিডল ইস্ট থেকে দুজন ইঞ্জিনের কাজ জানা মিস্ত্রি দরকার with at least eight to ten years experience. এবং আপনাকে কাজের ভিডিও দিতে হবে। বস যদি কাজের ভিডিও পছন্দ করে দেন একটা শর্ট ইন্টারভিউ হবে, ভিসা গ্যারান্টি, দেন আপনি পালিয়ে যাবেন না সেই গ্যারান্টি দিতে হবে, এবং সেটা মিডল ইস্ট থেকে হবে। আর একজন লোক লাগবে ডেন্টিং পেন্টিং এর কাজ জানে এমন একজন মানুষ লাগবে। তো ডেন্টিং এর কাজ তো আমার থেকে আপনি ভালো জানবেন, যিনি ভিডিও দেখবেন, যিনি এই কাজটা জানেন। একটা গাড়িতে সমস্যা হয়েছে, ওটাকে পিড়ে ঠিক করা, এটা ডেন্টিং আর তার উপরে পেন্টিং। একদম হান্ড্রেড পার্সেন্ট স্কিল থাকতে হবে। স্কিলের ব্যাপারে নো কম্প্রোমাইজ। এবং আপনি ভিডিও দিয়ে প্রমাণ করবেন you are really skill for this. আপনার ভিডিও যদি পছন্দ হয়, কোম্পানি ইন্টারেস্টেড হয়, then company will contact to us, then আমরা আপনার সাথে কথা বলবো। ভিডিও করার ব্যাপারে একটা ভুল আছে আমাদের, সেটা হচ্ছে ভিডিওটা আমরা যখন করি তখন আমরা আমাদের চেহারা দেখাই, কাজের ভিডিও দেখাই না। সামটাইমস কাজ দেখাই, আমার চেহারা দেখাই না। এমন ভাবে মোবাইলটা ধরবেন যেন আপনাকে এবং আপনার কাজ দুটা একসাথে দেখা যায়। পারলে ইংলিশে একটা ভয়েস দিবেন, hello sir, how are you, I hope you are fine, I am also fine, I am Mukul from Qatar, I am a engine mistri, I have twelve years experience for repairing car, I know this work, this work and this work. Then show how can you open this, how just show some important part of the car you are working for. Then boss will understand. এটার অনেক টাকা বিদেশে, এক থেকে দুই বছর যদি বিদেশে এই অভিজ্ঞতা অর্জন করতে পারেন, এর পরের জীবনে আর কোনোদিন পিছে তাকাইতে হবে না, এরপরে আর কোনোদিন পেছে তাকাইতে হবে না। এটাতে অনেক বেশি টাকা পাওয়া যায়। কিন্তু কোম্পানিতে আপনি ভেগে গেলে আমার গলায় ছুরি বসে যাবে, because কোম্পানিতে রিয়েল লোক লাগবে। এখন ক্রোয়েশিয়াতে ভেগে যাওয়ার কোনো সিস্টেম নাই, আমাকে গুলি করে মেরে ফেলবে। দেন আপনি আপনার কাজের ভিডিও আমাকে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দরকার হলে আমাকে নক দেবেন, আমি হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেব। ফার্স্ট হ্যান্ড ভিডিও, পারলে একটা ভয়েস নিজের সম্পর্কে, দেন আমরা আপনার সাথে যোগাযোগ করব। আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে আপনাকে প্রমাণ করতে হবে আপনি এসে পালিয়ে যাবেন না এই ব্যাপারে। So our boss friends need the guy. So would you tell me something in a short, মানে in short, what kind of person you need in a sentence?
Uh, person who knows the job.
Hmm, person who knows?
Who knows the, this job?
Okay, they must know this and must prove this.
Yes, and will provide good company, and they don't need to be worried. Just if they know, it will be good for them.
Okay.
Good salary, everything.
Boss Friends company, good salary, good accommodation, good future, everything. First you must prove your skill. And পালিয়ে যাওয়া চলবে না, না হলে বলছে লোক দিতে না। যদি গ্যারান্টি না থাকে, we don't need to provide the guy if we don't have the guarantee for the people, because now it's a very big problem in Croatia. Run away guy from Croatia to other country, it's very very big problem. So ক্রোয়েশিয়ার শ্রমবাজারটাকে আমরা আর নষ্ট করে যেন না দেই। দুই হাত জোড় করে বলছি, আমরা যারা এজেন্ট আছি তাদেরকেও বলছি, শুধু স্কিল পিপলের কাজ করেন, স্কিল পিপলের কাজ করেন যেন যারা গিয়ে পালিয়ে যাবে না। ধরেন one company taking five guys, then after going to Croatia five guys, company আরো পাঁচটা লোকের অ্যাপ্লাই করলে পুলিশ আগের পাঁচজনকে দেখবে they are still in Croatia or not. Already yesterday one T V report এমন আসছে যে ক্রোয়েশিয়াতে কত হাজার লোক আসছে, কয়জন ছিল, কয়জন এখন ট্রেসিং এর বাইরে, সব ডেটা দিয়ে দিছে। এর মধ্যে সাড়ে বারো হাজারের মতো লোক দুই হাজার চব্বিশ সালে গেছে। এর মধ্যে আট হাজার লোক ক্রোয়েশিয়ায় ঢুকেই নি। এর মধ্যে মাত্র ষোলোশো বা চোদ্দশো বা দুই হাজারের মতো লোকের ডেটা আছে ক্রোয়েশিয়ান গভর্নমেন্টের কাছে। Where other people? No, এটা চলবে না। Thank you very much for Middle East পিপলদের জন্য আজকের এই ভিডিও। যদি আপনার কোনো বন্ধু এই কাজ জেনে থাকে তার কাছে ভিডিওটা পাঠিয়ে দেবেন, নিশ্চিত ভবিষ্যৎ। Thank you so much for watching this long video. Next অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আর ভিডিও দেখা ইনফরমেশন, ভিডিও দেওয়া ইনফরমেশন যদি আপনার কোনো কাজে লাগে, please follow my Facebook page and subscribe my YouTube channel. Thank you very much.